আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি শারমিন তুলি, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে হচ্ছে যেহেতু গরম তাই ঝিঙা এখন অ্যাভেলেবল, তো ঝিঙা দিয়ে মাছ, এখানে হচ্ছে বোয়াল মাছ দিয়ে রান্না করে দেখাবো। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। এই গরমে তো তেমন কোনো কিছুই খেতে ভালো লাগে না, একটু ঝোলের তরকারি রান্না করব মাছ দিয়ে। তো এখানে আমি প্যানেরটা গরম হয়ে আসলে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, যেহেতু আমার বাসায় হচ্ছে সবসময় সরিষার তেল খাওয়া হয় তাই সরিষার তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। ঢাকার পরে এখানে তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ একসাথে বেটে আমি দিয়ে দিচ্ছি। আর যে কোনো বড় মাছ, পাঙ্গাস মাছ অথবা হচ্ছে বোয়াল মাছ আমার কাছে না ভেজে কাঁচা রান্না করলেই বেশি মজার হয়। তো এখানে আমি সবগুলো উপকরণ হচ্ছে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি তাই হচ্ছে আমি মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিলাম। তো এখানে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর হচ্ছে জিরার গুঁড়োটা ব্যবহার করেছি। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব কম মশলায় হচ্ছে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো এখানে দেখুন মশলাটা কিন্তু একদম পানি কমে এসেছে, বলতে গেলে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ফুটানোর জন্য। তো মশলাটা যখন একদম পরিপূর্ণভাবে ফুটানো হয়ে যাবে তখন হচ্ছে কেটে রাখা হচ্ছে বোয়াল মাছ আমি দিয়ে দিচ্ছি। তো বোয়াল মাছ, বড় মাছগুলো আমার হচ্ছে এভাবে মাংস আর কি ঝোলটাকে খুব ভালো করে কষিয়ে আর কি কাঁচা এভাবে রান্না করলেই আমার কাছে বেশি টেস্ট হয়। তো একবার কষানোর পরে, এক সাইড কষানোর পরে আমি অপর সাইডও আর কি তুলে দিচ্ছি যাতে মশলাটা দুই সাইডই ভালো করে প্রবেশ করে। তো এখানে আমি মাছটাকে সর্বপ্রথম হচ্ছে খুব ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেব যাতে আর কি মাছটা খুব ভালো করে কষানো হয়ে যায়। তো দেখুন আমি অপর সাইডটা ঢেকে দিচ্ছি। তো একই পর্যায়ে আমি হচ্ছে যেহেতু একটু ঝোল আছে এখন হচ্ছে ঝিঙাগুলো কাটা ঝিঙে দিয়ে দিচ্ছি। ঝিঙা থেকেও কিন্তু অনেক পানি বের হবে। এই পর্যায়ে আমি আর কোনো পানি দেব না। তো দেখুন ঝিঙাতে কিন্তু অনেকটাই গলে গেছে। আর ঝিঙা কিন্তু খুব কম সহজে আর খুব দ্রুতই আর কি রান্না করা হয়ে যায়। এই কারণে হচ্ছে আমি মাছটা আগে ভুনা করে তারপরে হচ্ছে ঝিঙাগুলো দিয়ে দিলাম বাকি। এখন হচ্ছে মাংসের মশলার সাথে আমি ঝিঙাটাকে আর একটু মিক্সড করে দিলাম। তো এভাবে ঝিঙা দিয়ে যে কোনো বড় মাছের ঝোল আপনারা একই পদ্ধতিতে রান্না করতে পারেন। এই ঝোলের তরকারিটা গরমে খেতে কিন্তু অনেক মজার হয় আর এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। খুবই কম মশলায় খুবই সুস্বাদু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে আর তরকারিটাকে রান্না করে নেব। তো যেহেতু আমি ঝোল রাখবো তাই পানির পরিমাণটা একটু আমি বেশি করে দিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন যারা একটু মানে ঝোলটা কম খাবেন। কিন্তু আমি যেহেতু ঝিঙের ঝোলটাই রান্না করব মাছ দিয়ে তাই হচ্ছে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো 5 মিনিটের মতো রান্না করা হয়ে গেছে। দেখুন রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তরকারি মাছটা কিন্তু একদম সফট আর নরম থাকে এভাবে না ভেজে রান্না করলে। হ্যাঁ, তো ফাইনালি রান্না করা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।